নমস্কার, সকলকে স্বাগত। আজ থেকে আমার প্রতিদিনের ছোটোখাটো ঘটনাগুলো সকলের সাথে ভাগ করে নেব বলে ভাবলাম। সকাল থেকেই ব্যস্ততা থাকে তুঙ্গে। এই এখন দুপুরের রান্না শুরু করলাম। আজ করছি পালং শাক। শীতকালে বেশ ভালোই লাগে পালং শাক খেতে। প্রথমে বড়িগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম। এগুলো বিউলির ডালের বড়ি, দোকান থেকেই এনেছি, কিন্তু এক সময় দেখেছি আমার দিদা মানে দিদিভাই বাড়িতেই বড়ি দিত। এবার বড়িগুলো তুলে নিচ্ছি, নিয়ে হাতের সাহায্যে একটু গুঁড়ো করে রাখছি, কারণ গুঁড়ো করে দিলে না বেশ ভালো লাগে, মিশে যায় শাকের সাথে, খেতেও ভালো লাগে। এবার কড়াইতে আবার একটু সর্ষের তেল দিলাম, আর আজ আমি পাঁচ ফোড়ন দিলাম, কালো জিরেও দিই। আলু ভেজে নেবো এবার। আলুগুলো একটু ভালো করে ভেজে ভাজা ভাজা হোক কিছুক্ষণ। তারপর এই যে পালং শাক কেটে রেখেছি আগেই, কেটে ভালো করে জলে ভিজিয়ে ধুয়ে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি পালং শাকগুলো কড়াইতে। যে কোনো শাক রান্না করার আগে কেটে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখা খুব ভালো। এতে কি হয়, শাকে যদি কোনো পোকামাকড় বা মাটি টাটিও তো অনেক সময় লেগে থাকে, সেগুলো খুব ভালোভাবে ধুয়ে যায়। এবার দিয়ে দিলাম কেটে রাখা বেগুন, তার সাথে নুন, চিনি, হলুদ, গুঁড়ো করে রাখা বড়ি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ ফুটতে থাকুক, আস্তে আস্তে শাকটা মজে যাবে আর কিছুটা জল ছাড়বে। নামানোর আগে একটু চালের গুঁড়ো ছড়িয়ে একটু ঝোল ঝোল নামিয়ে নিলে খেতে ভালোই লাগবে। শীতকালে গরম ভাতের সঙ্গে এই ঝোল ঝোল পালং শাক খেতে বেশ ভালোই লাগে, যা খুবই পুষ্টিকর। এর সঙ্গে বানিয়েছিলাম সয়াবিন আলুর তরকারি, যার রেসিপিটা আর একদিন শেয়ার করব। সয়াবিন আলুর এই তরকারি ভাত রুটি দুটোর সাথে খেতেই কিন্তু খুব ভালো লাগে। আর এই যে আজ আমার বারান্দা আলো করে আছে একজন। সকলে ভালো থাকবেন। ভিডিওটি এই পর্যন্ত।